প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। আজকের পাঠচর্চায় আমরা ষত্ব বিধানের সংজ্ঞার্থ এবং ষত্ব বিধানের নিয়মাবলী নিয়ে আলোচনা করব। এর আগের পাঠচর্চায় আমরা ণত্ব বিধানের সংজ্ঞার্থ এবং ণত্ব বিধানের নিয়মাবলী নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা এই ভিডিওটি দেখোনি তারা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ভিডিওটি দেখে আসতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা ষত্ব বিধান এর সংজ্ঞার্থ এবং ষত্ব বিধানের নিয়মাবলী নিয়ে আলোচনা করব। ষত্ব বিধান Bangla ভাষায় ব্যবহৃত তৎসম শব্দের বানানে মূর্ধন্য ষ এর ব্যবহারের নিয়মাবলীকে ষত্ব বিধান বলে। আমরা এখানে খেয়াল করব তৎসম শব্দ। আমরা জানি Bangla ভাষার শব্দ ভান্ডার, Bangla ভাষার যে শব্দগুলো আছে এগুলো মোট 5টি উৎস থেকে Bangla ভাষায় এসেছে, যেমন তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, দেশি এবং বিদেশি। এই 5টি উৎসের মধ্যে শুধুমাত্র তৎসম যে উৎসটি আছে, অর্থাৎ সংস্কৃত ভাষা থেকে যে শব্দগুলো এসেছে সেই শব্দগুলোকে আমরা তৎসম শব্দ বলছি এবং এই শব্দগুলোতেই শুধুমাত্র মূর্ধন্য ষ এর ব্যবহার হয় এবং ষত্ব বিধানের নিয়মাবলী প্রযোজ্য হয়। আমরা উদাহরণ দিয়ে দেখি, ঋষি। ঋষি এই শব্দটি তৎসম শব্দ, অর্থাৎ নিয়ম অনুযায়ী এখানে মূর্ধন্য ষ এর ব্যবহার হয়েছে। আরো একটি উদাহরণ দিয়ে দেখি, বৃষ্টি। বৃষ্টি শব্দটিও তৎসম শব্দ, সুতরাং এখানেও নিয়ম অনুযায়ী মূর্ধন্য ষ এর ব্যবহার হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা ষত্ব বিধানের নিয়মাবলী নিয়ে আলোচনা করছি। আমরা প্রথমেই দেখছি তৎসম শব্দে অ এবং আকার ছাড়া সব স্বরবর্ণের পর মূর্ধন্য ষ হয়। যদি অকার এবং আকার বাদে অন্য স্বরবর্ণের অন্য কোনো কার থাকে তাহলে সেই কারের পরে মূর্ধন্য ষ হয়। আমরা একটি উদাহরণ দিয়ে দেখছি, উষা। উষা, এখানে আমরা দেখছি যে অ এবং আকার ছাড়া এটা অন্য স্বরবর্ণের অন্য একটি স্বরবর্ণ, যার ফলে নিয়ম অনুযায়ী পরের ধ্বনিটি মূর্ধন্য ষ হয়েছে। আমরা আরেকটি উদাহরণ দিয়ে দেখছি, পৌষ। এখানে ঔকার রয়েছে, যার ফলে পরের ষটি মূর্ধন্য ষ হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা পরের নিয়ম যাচ্ছি, র, র ফলা এবং রেপের পর মূর্ধন্য ষ হয়। তৎসম শব্দে র, র ফলা এবং রেপের পর মূর্ধন্য ষ হয়। আমরা একটি উদাহরণ দিয়ে দেখি, বর্ষণ। এখানে বয়ের পরে রেপ রয়েছে, যার ফলে ষটি মূর্ধন্য ষ হয়েছে। আমরা আরো একটি উদাহরণ দিয়ে দেখি, শ্রেষ্ঠ। আমরা এখানে র ফলা রয়েছে তালবস্যের সাথে, যার ফলে শটি মূর্ধন্য ষ হয়েছে। আমরা পরের নিয়মে যাচ্ছি। রি বা রিকারের পরে, রি বা রিকারের পরে মূর্ধন্য ষ হয়। তৎসম শব্দে রি বা রিকারের পরে মূর্ধন্য ষ হয়। আমরা একটি উদাহরণ দিয়ে দেখি। ঋষি শব্দটি তৎসম শব্দ এবং রি রয়েছে, রি এর পরে মূর্ধন্য ষ হয়েছে। আমরা আরো একটি উদাহরণ দিয়ে দেখি। তৃষ্ণা শব্দটিতে রিকার রয়েছে, এর পরের যে শটি আছে সেটি মূর্ধন্য ষ হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা পরের নিয়মে যাচ্ছি। ট বর্গীয় বর্ণ ট ও ঠ এর সাথে যুক্ত বর্ণ অবস্থায় মূর্ধন্য ষ হয়। তৎসম শব্দে ট বর্গীয় বর্ণ ট ও ঠ এর সাথে যুক্ত বর্ণ অবস্থায় মূর্ধন্য ষ হয়। আমরা একটি উদাহরণ দিয়ে দেখি। বৃষ্টি। বৃষ্টি শব্দটি তৎসম শব্দ এবং ট বর্গীয় ট এর সাথে যুক্ত বর্ণ হিসেবে স রয়েছে, যার জন্য সটি মূর্ধন্য ষ হয়েছে। আমরা আরেকটি উদাহরণ দিয়ে দেখি। অনুষ্ঠান। অনুষ্ঠান শব্দটিও একটি তৎসম শব্দ এবং টবর্গীয় ধ্বনি ঠ এর সাথে যুক্ত বর্ণ হিসেবে স রয়েছে, যার জন্য সটি মূর্ধন্য ষ হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা পরের নিয়মে যাচ্ছি। ইকারান্ত অধি, অভি, প্রতি, পরি এবং উকারান্ত অনুসু উপসর্গের পরে মূর্ধন্য ষ হয়। ইকারান্ত অধি, অভি, প্রতি, পরি এই চারটি উপসর্গ এবং উকারান্ত অনুসু উপসর্গগুলোর পরে মূর্ধন্য ষ হয়। আমরা একটি উদাহরণ দিয়ে দেখি। অভিষেক। অভিষেক, এখানে অভি উপসর্গটি রয়েছে, যার ফলে শটি মূর্ধন্য ষ হয়েছে। আমরা আরো একটি উদাহরণ দিয়ে দেখি। অনুষদ। এখানে আমরা দেখছি অনু উপসর্গটি রয়েছে, যার ফলে পরের শটি মূর্ধন্য ষ হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা মূর্ধন্য ষ ব্যবহারের নিয়মাবলী নিয়ে আলোচনা করলাম। আশা করি সকলে ভালোভাবে বুঝতে পেরেছো। এখন আমরা উদাহরণগুলির মাধ্যমে ষত্ব বিধানের নিয়মাবলীর পূর্ণ আলোচনা করছি। আমরা প্রথমে দেখছি, যদি অ এবং আ কার ব্যতীত অন্য কোনো কার থাকে, সেই কারের পরে মূর্ধন্য ষ হয়। যদি তৎসম শব্দে অকার এবং আকার ব্যতীত অন্য কোনো কার বা স্বরবর্ণ থাকে তাহলে সেই বর্ণগুলোর পরে মূর্ধন্য ষ হয়। আমরা দেখছি উষা। উষা, উষা একটি তৎসম শব্দ এবং উ রয়েছে, দীর্ঘ উ রয়েছে, এরপরে যে স্বটি রয়েছে সেটি মূর্ধন্য ষ হয়েছে। এরপরে দেখছি আমরা পৌষ। পৌষ শব্দটি একটি তৎসম শব্দ এবং ঔকার রয়েছে, যার ফলে স্বটি মূর্ধন্য ষ হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা পরের নিয়মে যাচ্ছি। র, রেফ এবং র ফলার পরে মূর্ধন্য ষ হয়। তৎসম শব্দে র, রেফ এবং র ফলার পরে মূর্ধন্য ষ হয়। আমরা উদাহরণ দিয়ে দেখছি বর্ষণ। বর্ষণ শব্দটি একটি তৎসম শব্দ, রেফ রয়েছে, যার ফলে স্বটি মূর্ধন্য ষ হয়েছে। আমরা দেখছি শ্রেষ্ঠ। শ্রেষ্ঠ একটি তৎসম শব্দ, র ফলা রয়েছে এবং তারপরে যে স্বটি রয়েছে সেই স্বটি মূর্ধন্য ষ হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা পরে যাচ্ছি। রি বা রিকারের পরে, রি বা রিকারের পরে মূর্ধন্য ষ হয়। আমরা দেখছি ঋষি। ঋষি একটি তৎসম শব্দ এবং রি রয়েছে, যার ফলে পরের স্বটি মূর্ধন্য ষ হয়েছে। আমরা আরো একটি উদাহরণ দিয়ে দেখেছি তৃষ্ণা। তৃষ্ণা শব্দটিতে ত ধ্বনিটির সাথে রিকার রয়েছে, যার ফলে পরের স্বটি মূর্ধন্য ষ হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা পরের নিয়মে যাচ্ছি। ট বর্গীয় ধ্বনি ট এবং ঠ এর সাথে যদি স যুক্তবর্ণ হিসাবে ব্যবহার হয় তাহলে সেই স্বটি মূর্ধন্য ষ হয়। আমরা দেখছি বৃষ্টি। বৃষ্টি একটি তৎসম শব্দ এবং ট বর্গীয় ধ্বনি ট এর সাথে যুক্তবর্ণ হয়েছে, যার ফলে স্বটি মূর্ধন্য ষ হয়েছে। আমরা আবার দেখছি অনুষ্ঠান। অনুষ্ঠান একটি তৎসম শব্দ এবং ট বর্গীয় ধ্বনি ঠ এর সাথে যুক্তবর্ণ হিসেবে স রয়েছে, যার জন্য স্বটি মূর্ধন্য ষ হয়েছে। আমরা পরের নিয়মে দেখছি ইকারান্ত অধি, অভি, প্রতি, পরি এবং উকারান্ত অনু এবং সু এই উপসর্গগুলোর পরে সাধারণত মূর্ধন্য ষ হয়। প্রিয় শিক্ষার্থীরা, আমি আবার বলছি, যদি তৎসম শব্দে ইকারান্ত অধি, অভি, প্রতি, পরি এবং উকারান্ত অনু, সু এই উপসর্গগুলোর ব্যবহার হয় এবং এর পরে যদি স এর প্রয়োজন পড়ে সেক্ষেত্রে সেটি মূর্ধন্য ষ হয়। আমরা দেখছি অভিষেক, এখানে অভি উপসর্গটি রয়েছে যেটি ইকারান্ত উপসর্গ, যার জন্য স্বটি মূর্ধন্য ষ হয়েছে। আমরা পরের শব্দে দেখছি অনুষদ, এখানে অনু উপসর্গটি রয়েছে এবং তারপরে স রয়েছে, সেই হিসাবে নিয়ম অনুযায়ী মূর্ধন্য ষ হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা ষত্ব বিধানের নিয়মাবলী নিয়ে আলোচনা করলাম। আশা করি ষত্ব বিধানের নিয়মাবলী সকলে বুঝতে পেরেছো। আমরা এই ষত্ব বিধানের নিয়মাবলী প্রযোজ্য ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবো যে যে শব্দটিতে মূর্ধন্য ষ এর ব্যবহার হচ্ছে সেই শব্দটি তৎসম শব্দ, অর্থাৎ সংস্কৃত ভাষা থেকে আসা শব্দ।
প্রিয় শিক্ষার্থীরা, আমরা আশা করছি যে আমরা সকলে আজকে ষত্ব বিধানের নিয়মাবলী ভালোভাবে বুঝতে পেরেছি। পরবর্তী পাঠচর্চায় আমরা অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সকলে ভালো থেকো। আসসালামু আলাইকুম।